আসসালামু আলাইকুম, চলে আসলাম একেবারে একটা নতুন লাইভ নিয়ে, যেটা থাকবে হচ্ছে একেবারে সেরা প্রাইজে কিন্তু পাবেন হচ্ছে লাক্সারি ওড়না কাটওয়ার্কের ড্রেস। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন একটা প্যাটার্নের ড্রেস থাকবে, খুবই সুন্দর করে কিন্তু নেকে প্রত্যেকটা ড্রেসের কাজ পাবেন এবং একেবারে লাক্সারি ভাবে কিন্তু ওড়না কাটওয়ার্কের ড্রেস পাবেন। এগুলো সবগুলো রেওয়ায়তের খুবই সুন্দর সুন্দর ডিজাইন পাবেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি সার্ভিসের ড্রেস নিতে পারবেন এবং থাকবে ডেলিভারি চার্জ ফ্রি। Minimum 2 piece অর্ডারই, মিনিমাম 2 পিস অর্ডারেই থাকবে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি। সো কথা না বাড়িয়ে আপনারা দ্রুত করে কিন্তু ডেলিভারি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যে প্রত্যেকটা ড্রেস একেবারে প্রিমিয়াম এবং একেবারে লাক্সারি থাকবে। হ্যাঁ, প্যান্টের কাপড়গুলো একেবারে পিওর কটনের, 2.5 গজের কটন সেলার পাবেন। এবং ড্রেসগুলো দেখুন জাস্ট, ওড়নাগুলো একেবারে অনেক সুন্দর করে কিন্তু লাক্সারিভাবে কিন্তু দুই পাশে কিন্তু ওড়না কাটওয়ার্ক করে দেওয়া। যে কোনো দুইটা ড্রেস, যে কোনো আজকের লাইভ থেকে যে কোনো দুইটা ড্রেস অর্ডার করলেই ডেলিভারি চার্জ একদম ফ্রি। খুবই ঝটপট করে কিন্তু ড্রেসগুলো দেখিয়ে দিব। হ্যাঁ, খুবই ঝটপট করে ড্রেস দেখিয়ে দিব এবং পাবেন হচ্ছে সেরা প্রাইজে। হ্যাঁ, একেবারে সেরা প্রাইজে। এবং ওড়না কাজের মানগুলো দেখুন, হ্যাঁ একেবারে অনেক হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া। হ্যাঁ, ওড়নার দুই পাশে কিন্তু অনেক হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া। লাইভটা কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন এবং লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা এটা একটু কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, ড্রেস দেখুন, নেক পোর্শনে দেখুন অনেক সুন্দর করে কিন্তু সিকুয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। পুরো ড্রেসটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু কাজ করে দেওয়া। হ্যাঁ, পুরো ড্রেসটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু কাজ করে দেওয়া এবং একেবারে প্রিমিয়াম ড্রেস পাচ্ছেন। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট এবং প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্টের সঙ্গে কিন্তু হচ্ছে আপনারা হাতার কাপড়টা এক্সট্রা পেয়ে যাচ্ছেন। এইগুলোর যে কোয়ালিটি, ড্রেসের যে কোয়ালিটি, ম্যাটেরিয়ালস অনেক সুন্দর, একেবারে নিখুঁতভাবে কিন্তু কাজ করে দেওয়া আছে। লাইভটা কিন্তু যারা দেখছেন অবশ্যই লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে এবং লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। এবং ওনার দুই পাশে এরকম হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া, হ্যাঁ একেবারে হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া ওনার দুই পাশে, একেবারে লাক্সারি এবং একেবারে প্রিমিয়াম প্রাইস পাবেন, একেবারে সেরা প্রাইস। এবং যে কোনো দুইটা ড্রেস নিলেই ডেলিভারি চার্জ একদম ফ্রি। শুধুমাত্র এই লাইভের থেকে যে কোনো দুইটা ড্রেস বা তার বেশি নিলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি পাচ্ছেন। খুবই সুন্দর। হ্যাঁ, ওড়নাগুলো অনেক লাক্সারি এবং অনেক প্রিমিয়াম। হ্যাঁ, ওড়নাগুলো অনেক লাক্সারি এবং অনেক প্রিমিয়াম। রবিউল বাশার, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমাদের একজন নিয়মিত কাস্টমার ভাইয়া, ভালো আছেন? খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর এবং এগুলোর যে নেক পোর্শনে যে কাজগুলো করে দেওয়া, এগুলো কিন্তু অনেক সুন্দর করে কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। এবং প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া।
এগুলো আগে যে প্রাইস ছিল তার থেকে এখন প্রাইস কম পাবেন। হ্যাঁ, আগে প্রাইস ছিল 1450, হ্যাঁ আগে প্রাইস ছিল 1450, আজকের জন্য পাবেন একেবারে সেরা প্রাইস। পুরো ড্রেসটা কিন্তু 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু কাজ করে দেওয়া, অনেক সুন্দর। ঢাকাতে ডেলিভারি চার্জ আছে 1 থেকে 4 পিস, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, 1 থেকে 4 পিস, হ্যাঁ 150 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, 1 থেকে 4 পিস। এবং আজকের লাইভে যে কোনো দুইটা ড্রেস অর্ডার করলেই ডেলিভারি চার্জ একদম ফ্রি পাচ্ছেন, 2 পিস বা তার বেশি, হ্যাঁ 2 পিস বা তার বেশি নিলেই আপনি ডেলিভারি চার্জ একদম ফ্রি পাচ্ছেন। সালোয়ারটা কন্ট্রাস্ট করে দেওয়া আছে, একেবারে প্রিমিয়াম ক্যাটাগরির একটা 2.5 গজের কটন সালোয়ার, এবং ওড়নাগুলো একেবারে অনেক সুন্দর করে কিন্তু লাক্সারি প্যাটার্নে কিন্তু ওড়না কাজ করে দেওয়া, হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া, ওড়নাটা কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া এবং ডিজিটাল প্রিন্টের যে কাজটা একেবারে নিখুঁতভাবে কিন্তু কাজটা করে দেওয়া আছে। সো দেরি না করে ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন এবং যাদের লাইভটা ভালো লাগবে অবশ্যই লাইভটা কিন্তু শেয়ার করে দেবেন এবং আমাদের পেজে যারা নতুন অবশ্যই আমাদের পেজটা কিন্তু লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। হ্যাঁ, অনেক সুন্দর ড্রেস, হ্যাঁ অনেক সুন্দর ড্রেস। লাইভটা অবশ্যই কিন্তু বেশি বেশি করে কিন্তু শেয়ার করে দিবেন। একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু ড্রেস পেয়ে যাবেন। এই যে ড্রেসের কাজ দেখুন, ওনার কাজ দেখুন, একেবারে খুবই হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া। হ্যাঁ, ওনার কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া এবং এগুলো কিন্তু 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু কাজ করে দেওয়া আছে। যে কোনো 2 পিস বা তার বেশি ড্রেস নিলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি। অফারটা কিন্তু একেবারে সীমিত সময়ের জন্য। হ্যাঁ, এই যে নেক পোর্শনে কিন্তু কাজটা অনেক সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া আছে। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট পার্ট, অনেক সুন্দর। হ্যাঁ, এবং এগুলো যে প্রিন্টের যে কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর পাবেন। হ্যাঁ, এটা থাকবে ফ্রন্ট পার্ট এবং এটা থাকবে হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। হ্যাঁ, এগুলোর স্টিল ছবি আছে, স্টিল ছবি আমরা আপলোড করে দেবো, আপনারা ভিডিও দেখে স্টিল ছবি নিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। হ্যাঁ, এই যে ওড়নাগুলো একেবারে হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া, একেবারে 2.5 হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না এবং ওড়নার যে কাজের যে মান, যে প্রিন্টের যে কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি পাবেন। হ্যাঁ, আজকের লাইভে শুধুমাত্র লাক্সারি রিওয়াতের ওড়না কাটওয়ার্কের ড্রেস সবগুলো। হ্যাঁ, লাইভটা অবশ্যই শেয়ার করে দিতে হবে, যেই প্রাইসে পাবেন। হ্যাঁ, একেবারে একটা অসম্ভব রিজনেবল একটা প্রাইসে কিন্তু ড্রেসগুলো পাবেন। হ্যাঁ, অনেক সুন্দর। আগের প্রাইস ছিল 1450, আগে প্রাইস ছিল 1450, আর আজকে পাচ্ছেন মাত্র 1200 টাকাতে। আজকে পাচ্ছেন মাত্র মাত্র 1200 টাকাতে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন মাত্র 1200 টাকাতে। আর আগের প্রাইস ছিল 1450 এবং যে কোনো দুইটা ড্রেস আজকের লাইভ থেকে যে কোনো দুইটা বা তার বেশি ড্রেস নিলে পাবেন হচ্ছে ডেলিভারি চার্জ একদম ফ্রি। হ্যাঁ, নেক পোর্শনের কাজটা দেখুন, অনেক সুন্দর করে কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু পুরো ড্রেসটা কিন্তু কাজ করে দেওয়া, অনেক সুন্দর করে কিন্তু কাজটা করে দেওয়া আছে। হ্যাঁ, এবং এটা থাকবে হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। ব্যাক পার্টের ডিজাইনটাও কিন্তু একটু ইউনিক প্যাটার্নের ডিজাইনটা কিন্তু করে দেওয়া আছে, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর। ভাইয়া অরেঞ্জের মধ্যে হবে, অরেঞ্জের মধ্যে বলতে মিষ্টির মধ্যে হবে, অরেঞ্জ মিষ্টির মধ্যে হবে, পুরোপুরি অরেঞ্জ নেই, অরেঞ্জ মিষ্টির মধ্যে হবে। হ্যাঁ, দেখাচ্ছি, এটা পার্পেলের মধ্যে। হ্যাঁ, এটা খুব সুন্দর লাইট পার্পেলের মধ্যে। পরেরটা দেখাচ্ছি, পরেরটা হচ্ছে অরেঞ্জ মিষ্টি হবে। হ্যাঁ, অরেঞ্জ মিষ্টি হবে। অনেক অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন। হ্যাঁ, মার্কেট থেকে এই প্যাটার্নের ড্রেস নিতে গেলে মিনিমাম 1500 থেকে 1600 টাকা লাগবে। হ্যাঁ, মিনিমাম 1500 থেকে 1600 টাকা লাগবে। পুরো ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি 1200 টাকাতে এবং ওড়না পাচ্ছেন লাক্সারি ওড়না katwork। হ্যাঁ, জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন এবং অর্ডারটা দ্রুত প্লেস করে দেবেন। হ্যাঁ, সাবিহা একটা আপু লিখেছেন অরেঞ্জের কথা, সো অরেঞ্জ নেই, এটা হচ্ছে অরেঞ্জ আর মিষ্টি কম্বিনেশন। হ্যাঁ, অরেঞ্জ মিষ্টি কম্বিনেশন এবং নেকের পোর্শনের কাজটা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু হ্যাভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, খুব সুন্দর করে কিন্তু নেক পোর্শনের কাজটা করে দেওয়া আছে। আমি দূর থেকে একটু দেখাই, এই যে ড্রেস, অনেক সুন্দর ড্রেস। হ্যাঁ, 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। কোয়ালিটি মাশাআল্লাহ যখন হাতে পাবেন খুশি থাকবেন। হ্যাঁ, কোয়ালিটি যখন হাতে পাবেন তখন খুশি থাকবেন। মার্কেট থেকে মিনিমাম 300 থেকে 400 টাকা কম পাচ্ছেন। হ্যাঁ, মার্কেট থেকে মিনিমাম 300 থেকে 400 টাকা কম পাচ্ছেন। একেবারে নিখুঁত ডিজিটাল প্রিন্টের কাজ করা। হ্যাঁ, সালোয়ারটা একেবারে ম্যাচিং করে দেওয়া আছে, একেবারে প্রিমিয়াম ক্যাটাগরির একটা 2.5 গজের কটন সালোয়ার এবং প্রত্যেকটা ড্রেসের ওড়না একেবারে প্রিমিয়াম। হ্যাঁ, একেবারে লাক্সারি এবং একেবারে প্রিমিয়াম। হ্যাঁ, এই যে অনেক অনেক সুন্দর ওড়না। হ্যাঁ, অনেক অনেক সুন্দর ওড়না, মাত্র 1200 টাকাতে পাচ্ছেন, মাত্র মাত্র 1200 টাকাতে পাচ্ছেন। এবং যে কোনো দুইটা বা তার বেশি, যে কোনো দুই পিস বা তার বেশি নিলে পাচ্ছেন ডেলিভারি চার্জ একদম ফ্রি। হ্যাঁ, খুব সুন্দর। এটা থাকবে হচ্ছে আর একটা খুবই সুন্দর সি গ্রিন কালার। নেক পোর্শনের কাজ প্রত্যেকটা ড্রেসেরই মাল্টি সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে এবং ওনার কাজের মানগুলো কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, যে কোনো ড্রেস অর্ডার করার আগে অবশ্যই দেখে শুনে অবশ্যই খেয়াল করে অর্ডারটা কনফার্ম করবেন।
একেবারে খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। হ্যাঁ, প্রিন্টের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। ব্ল্যাকের মধ্যে দেখান, এটার পরে দেখাচ্ছি। ব্ল্যাকের মধ্যে আছে, স্টক অনেক কম। এটা থাকবে ব্যাক পার্টটা, অনেক সুন্দর একটা ব্যাক পার্ট পাচ্ছেন। এটা থাকবে ব্যাক পার্টের নিচের প্যানেলটা এবং এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইন। হ্যাঁ, একেবারে পিওর কটন পাবেন। হ্যাঁ, একেবারে পিওর সুইস কটনের মধ্যে ড্রেসগুলো থাকবে। সালোয়ারটা একেবারে প্রিমিয়াম ক্যাটাগরির 2.5 গজের কটন সালোয়ার এবং ওড়নাটা অনেক সুন্দর চমৎকার 2.5 হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না। হ্যাঁ, চমৎকার লেভেলের একটা সুন্দর ওড়না পাচ্ছেন মাত্র 1200 টাকা। হ্যাঁ, এক পিস নেন আর 10 পিস নেন সবার জন্য সেম প্রাইস। এটার প্রাইস ছিল আগে 1450, আমরা হোলসেল সেল করেছি 1350, আর এখন পাচ্ছেন হচ্ছে অফার প্রাইসে, যেটা মাত্র 1200 টাকাতে। হ্যাঁ, মাত্র 1200 টাকাতে, যেটার প্রাইস পূর্বে ছিল আমাদের 1450, এখন পাচ্ছেন মাত্র 1200 টাকাতে। যে কোনো দুইটা ড্রেস বা তার বেশি নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি পাচ্ছেন। এবং এই প্যাটার্নের ড্রেস মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম 1500 থেকে 1600 টাকা লাগবে। হ্যাঁ, মিলি আপু লিখেছিলেন ব্ল্যাকের মধ্যে দেখানোর জন্য, এই যে ব্ল্যাকের মধ্যে, এটা স্টক একেবারে কম। হ্যাঁ, আজকে দেখবেন 3 দিন পর অর্ডার করবেন তখন পাবেন না, এটার স্টক একেবারেই কম। হ্যাঁ, নিখুঁত প্রিন্টের কাজ করে দেওয়া। হ্যাঁ, এবং লাক্সারি অন্য কাজ হচ্ছে। এই ফ্যানটা একটু হালকা ছাড় দিন। অ্যাশ ব্ল্যাকের মধ্যে হবে। হ্যাঁ, কাজের মানটা দেখুন অনেক সুন্দর করে করে দেওয়া আছে। নিচের কাজটা দেখুন, খুবই নিখুঁত ডিজিটাল প্রিন্টের কাজ করে দেওয়া। হ্যাঁ, খুবই নিখুঁত ডিজিটাল প্রিন্টের কাজ করে দেওয়া আছে। এটা থাকবে ড্রেসের ব্যাক ফ্রন্ট পার্ট এবং এটা থাকবে হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। অনেক সুন্দর একটা ব্যাক পার্ট, খুবই সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, একেবারে নিখুঁত কাজ করে দেওয়া। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু থাকলেই হবে না, একেবারে নিখুঁতভাবে কিন্তু কাজ করে দেওয়া আছে। এবং হাতার কাপড়টা কিন্তু প্রত্যেকটা ড্রেসে কিন্তু এক্সট্রা করে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সালোয়ারটা একেবারে প্রিমিয়াম ক্যাটাগরির একটা 2.5 গজের কটন সালোয়ার এবং ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ওনার দুই পাশে কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে এবং পুরো ওড়নাটা কিন্তু 2.5 হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না। এবং এই ড্রেসগুলোর ফ্যাব্রিক্স হচ্ছে সুইস কটনের ফ্যাব্রিক্স, যেটা গরমের জন্য খুবই আরামদায়ক ফ্যাব্রিক্স একটা। হ্যাঁ, জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন এবং অর্ডারটা দ্রুত প্লেস করে দেবেন। হ্যাঁ, ব্ল্যাক কালার ড্রেসটা অনেক কম আছে, সো যে যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। হ্যাঁ, ওড়নাটা কিন্তু একেবারে অনেক সুন্দর এবং একটা গর্জিয়াস লেভেলের একটা ওড়না। আমাদের সুপার ভাইরাল একটা কালার, যেটা আপনার হচ্ছে ইয়েলো, লাইট ইয়েলো কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার পাচ্ছেন আপনারা। স্টক একেবারেই কম। হ্যাঁ, হয়তোবা লাইভের মধ্যেই শেষ হয়ে যাবে, কারণ এটার স্টক নাই বললেই চলে। হ্যাঁ, এটার স্টকটা নাই বললেই চলে। লাইট লেমন কালার, হ্যাঁ, একেবারে অনেক সুন্দর লাইট লেমন কালার, এটার স্টক নাই। হ্যাঁ, সো লাইভের পরে অর্ডার করলে পাবেন না, হ্যাঁ, লাইভের পরে অর্ডার করলে পাবেন না। কাজের মানটা দেখুন, অনেক সুন্দর করে কিন্তু কাজের মানটা করে দেওয়া আছে এবং এটা খুবই সুন্দর একটা লাইট লেমন কালার, হ্যাঁ, কালারটা জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। হ্যাঁ, এটা থাকবে ড্রেসের ফ্রন্ট পার্ট এবং এটা থাকবে খুবই সুন্দর একটা ব্যাক পার্ট। মার্কেট চ্যালেঞ্জ, হ্যাঁ, এই প্যাটার্নের ড্রেস আপনি যদি মার্কেট থেকে কিনতে হয় 1350 টাকা লাগবে হোলসেলে, হ্যাঁ, 1350 টাকা লাগবে হোলসেলে। আর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 1200 টাকাতে অফার প্রাইস। সালোয়ারটা ভাইয়া আমি এই three piece নিয়েছিলাম, মাশাআল্লাহ ভালো হয়েছে। আর ধন্যবাদ রবিউল বাশার ভাইয়া একটা সুন্দর কমেন্টস করার জন্য। এবং ওনার কাজ কিন্তু একেবারে নিখুঁতভাবে কিন্তু কাজটা করে দেওয়া আছে এবং এই ড্রেসের কালারটা কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর একটা লাইট লেমনের কালার এবং কালারটা স্টক আউট, এটার বেশি পিস নাই, অথবা লাইফ থেকে শেষ হয়ে যেতে পারে স্টকটা। জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন এবং অর্ডারটা দ্রুত প্লেস করে দিবেন। হ্যাঁ, এইরকম সুন্দর ড্রেস এত ডিসকাউন্ট অফার প্রাইসে কিন্তু পসিবল না। হ্যাঁ, খুব সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, এই হ্যাঁ, খুবই সুন্দর কালার কম্বিনেশন দেখুন এবং কাজের প্রিন্টের কোয়ালিটি দেখুন। হ্যাঁ, একেবারে নিখুঁতভাবে কিন্তু কাজ করে দেওয়া। হ্যাঁ, এবং ওনার কাজটা দেখুন জাস্ট অসম্ভব লেভেলের খুবই সুন্দর ওনার কাজ করে দেওয়া, খুবই সুন্দর একটা ডিপ পেঁয়াজের মধ্যে। হ্যাঁ, এবং প্রিন্টের যে কোয়ালিটি, হ্যাঁ, একেবারে লাক্সারি এবং একেবারে প্রিমিয়াম প্যাটার্নে কিন্তু প্রিন্টের কোয়ালিটিগুলো, যেটা একেবারে স্পষ্ট পাবেন। হ্যাঁ, একেবারে স্পষ্ট পাবেন। এই যে পুরো ড্রেসটা, এটা ব্যাক পার্ট, এটা থাকবে ব্যাক পার্টটা এবং এটা থাকবে খুবই সুন্দর হাতার ডিজাইন। হ্যাঁ, লাইভটা শেয়ার করে দিতে হবে, যেই প্রাইসে ড্রেসগুলো দিচ্ছি। হ্যাঁ, যাদের লাইভটা ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দিতে হবে। এবং সালোয়ারটা একেবারে প্রিমিয়াম লেভেলের 2.5 গজের কটন সালোয়ার এবং ওনাটা একেবারে লাক্সারি ভাবে কিন্তু 2.5 হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্নের ওনা পাচ্ছেন। অনেক সুন্দর ওনা, হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। ওই সাইডে কমলা কালার কি দেখান তো, প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর। সো যার যেটা পছন্দ হবে দ্রুত করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, মাত্র 1200। আগের প্রাইস ছিল 1450, এখন পাচ্ছেন মাত্র 1200 টাকা। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক কালারফুল, হ্যাঁ, এবং দেখার মতো সুন্দর, হ্যাঁ, এবং প্রিন্টের যে কাজগুলো একেবারে জাস্ট নিখুঁতভাবে কাজ করে দেওয়া, এবং ওনার কাজগুলো দেখুন অনেক সুন্দর করে করে দেওয়া আছে। 1350 টাকা লাগবে, মার্কেট থেকে যাচাই বাছাই করে এসে নেবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এই প্যাটার্নের ড্রেস নেবেন মার্কেট থেকে, এই কোয়ালিটির মিনিমাম 1350 টাকা লাগবে। হ্যাঁ, এই সেম কোয়ালিটি নিতে হলে মিনিমাম 1350 টাকা লাগবে। অনেক সুন্দর, হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা ব্যাক পার্ট পাচ্ছেন, একটু ডিফারেন্ট প্যাটার্নের ব্যাক পার্টটা করে দেওয়া আছে, অনেক সুন্দর। হ্যাঁ, হাতা, এক্সট্রা হাতা, এগুলো একেবারে টোটালি ফ্রি সাইজ। হ্যাঁ, গোল জামা বানাতে পারবেন এই ড্রেসগুলো দিয়ে, আপনারা অনায়াসে গোল জামা বানাতে পারবেন। এবং সালোয়ারটা থাকবে একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি, 2.5 গজ কটন সালোয়ার, এবং ওড়নাটা একেবারে জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। এবং ওনার যে কাজটা, প্রিন্টের যে কাজটা একেবারে নিখুঁতভাবে কিন্তু কাজটা পেয়ে যাচ্ছেন আপনারা। হ্যাঁ, জামা, ওড়না, সালোয়ার একসঙ্গে দেখে নেবেন এবং লাইভটা অবশ্যই যারা দেখবেন শেয়ার করে দেবেন। হ্যাঁ, লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিতে হবে। মাত্র 1200 টাকাতে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস একেবারে ইউনিক। এখন নিউ মার্কেট যেতে যেটা খরচ হয়, আমি সেই খরচে ঘরে বসে three piece নিতে বেশি ভালো লাগে। জি অবশ্যই, জি হ্যাঁ, খুবই সুন্দর একটা কাজ করে দেওয়া। হ্যাঁ, ওনার কাজগুলো কিন্তু একেবারে হেভি এমব্রয়ডারি কাজ করে দেয়। হ্যাঁ, ওনার যে কাজের মানটা এটা একেবারে হেভি এমব্রয়ডারি কাজ করে দেয়, অনেক সুন্দর। কালারটা জাস্ট দেখুন, একেবারে চমৎকার লেভেলের একটা সুন্দর কালার কম্বিনেশন, এবং প্রিন্টের যে কাজ, হ্যাঁ, জাস্ট মানে অসম্ভব সুন্দর। প্রিন্টের কাজের কোয়ালিটি জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর পাবেন। খুবই সুন্দর একটা ব্যাক পার্ট পাচ্ছেন। এবং এই ড্রেসগুলো আপনারা অনায়াসে কিন্তু গোল জামা বানাতে পারবেন। হ্যাঁ, গোল জামা অনায়াসে বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং সালোয়ারটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কটনের সালোয়ার থাকবে, এবং ওনা থাকবে হচ্ছে 5 হাতের নামাজি প্যাটার্ন, এবং ওনা খুবই সুন্দর হেভি এমব্রয়ডারি কাজ করে দেয়, এবং প্রিন্টের যে কাজটা একেবারে নিখুঁতভাবে কিন্তু কাজটা করে দেওয়া আছে। হ্যাঁ, জামা, ওড়না, সালোয়ার একসঙ্গে দেখে নেবেন এবং যাদের লাইভটা ভালো লাগবে অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। অনেক সুন্দর। আমি আগের লাইভ দেখছি, চয়েস করতেছিলাম কোন চারটা নিব, এখন এই লাইভের ড্রেসগুলো দেখে কনফিউজড কি করব। জি আপু, অবশ্যই সময় নিয়ে ভালো করে দেখে অর্ডারটা কনফার্ম করবেন, কোনো সমস্যা নেই। খুবই সুন্দর। হ্যাঁ, বেস্ট প্রাইসে ইনশাল্লাহ বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আমাদের কাছে সবসময় আমরা দেওয়ার চেষ্টা করি। প্রিন্টের যে কাজ একেবারে নিখুঁতভাবে কিন্তু কাজগুলো করে দেওয়া। হ্যাঁ, এবং এমব্রয়ডারি যে ফিনিশিংটা এটা একেবারে খুবই লাক্সারি ভাবে কিন্তু ওনার কাজটা করে দেওয়া আছে।
এটা ফ্রন্ট পার্ট একটু ক্লোজলি মাঝে মধ্যে দেখাই জাস্ট আপনাদের কোয়ালিটি দেখার জন্য, হ্যাঁ স্পষ্ট, এবং যা দেখতেছেন তাই পাবেন, হ্যাঁ কোনো ধরনের 19-20 পাবেন না, হ্যাঁ কোনো ধরনের 19-20 পাবেন না। সো অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করার আগে অবশ্যই দেখে শুনে অর্ডার কনফার্ম করবেন, হ্যাঁ দেখে শুনে অর্ডার কনফার্ম করবেন, কারণ অনেকেই আছেন যারা অর্ডার করেন, অনেকেই আছেন যারা মানে আছে কিছু অর্ডার করে নেবে 2 পিস, কিন্তু অর্ডার করে 4 পিস। সো এই জন্য আমরা সবসময় বলি যে আমাদের ড্রেস নেওয়ার আগে অবশ্যই দেখে শুনে অর্ডার কনফার্ম করবেন, যা দেখাবো তাই পাবেন, হ্যাঁ কারণ ডেলিভারি ড্রেস যখন ব্যাক আসে তখন কিন্তু আমাদের একটা ড্রেস টাকা কিন্তু কাটা হয়, বাট আমরা ডেলিভারি চার্জটা কিন্তু নেওয়া হয় শুধুমাত্র পাঠানোর ক্ষেত্রে, হ্যাঁ খুবই সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা ড্রেসে 300 থেকে 400 টাকা করে কমে পাচ্ছেন, হ্যাঁ সবগুলো একটা ভেরিয়েশনের ড্রেস, হ্যাঁ সবগুলো রেয়াতের, খুবই সুন্দর। এবং কাজগুলো দেখুন, প্রিন্টের কাজগুলো দেখুন, জাস্ট অসম্ভব সুন্দর, এবং কাজের মানও কিন্তু অনেক সুন্দর, এবং ওনার কাজটা কিন্তু অনেক লাক্সারি ভাবে কিন্তু ওনার কাজটা করে দেওয়া আছে। এই ড্রেসগুলোর আমাদের স্টিল ছবি আছে, আমরা স্টিল ছবিটা আপলোড করে দিলে আপনারা ড্রেসগুলো লাইভ থেকে দেখে স্টিল ছবি নিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং নিচের প্যানেলটা দেখুন, একেবারে স্পষ্ট করে সবগুলো প্রিন্ট দেখতে পাবেন, হ্যাঁ একেবারে স্পষ্ট করে সব প্রিন্ট দেখতে পাবেন। যারা আমাদের ইউটিউব থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই আমি রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন যে ড্রেসগুলো আসে এগুলো সবগুলো দেখতে পাবেন। সালোয়ারটা কটনের মধ্যে পাবেন, এই ওড়নাটা অনেক সুন্দর ওড়না, ওড়না হেভি। প্রত্যেকটা ড্রেসের ওড়না আজকে লাইভে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া। জামা, ওড়না, সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। অফারটা খুবই সীমিত সময়ের জন্য, হ্যাঁ এই লাইভ থেকে যে কোনো দুইটা, হ্যাঁ যে কোনো 2 পিস বা তার বেশি ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি পাচ্ছেন। হ্যাঁ এই যে ওড়নার কাজগুলো জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর, এবং জামার কাজগুলো দেখেন একেবারে নিখুঁতভাবে কিন্তু কাজগুলো করে দেওয়া আছে। হ্যাঁ জামার যে কাজটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাজ করে দেওয়া, এবং প্রিন্টের কাজটা দেখুন জাস্ট, হ্যাঁ আপনি গুনতে পারবেন, হ্যাঁ কালারগুলো জাস্ট গুনতে পারবেন, এত সুন্দর করে নিখুঁতভাবে কিন্তু কাজ করে দেওয়া আছে। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, হ্যাঁ এই প্রাইজে মানে অসম্ভব, হ্যাঁ 1200 টাকাতে এরকম লাক্সারি একটা ওড়না কাটওয়ার্কের ড্রেস অসম্ভব। হ্যাঁ এটা আমাদের রেগুলার প্রাইস 1450, যেটা আমরা হোলসেলে সেল করতাম 1350 টাকাতে।
আর আজকের জন্য পাচ্ছেন, শুধুমাত্র আজকের জন্য পাচ্ছেন মাত্র 1200 টাকাতে, প্লাস ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, এবং কাজ, ওনার যে প্রিন্টের যে কাজটা, হ্যাঁ, একেবারে নিখুঁতভাবে কিন্তু পুরো ওনার কাজটা দেখুন, ডিজিটাল প্রিন্টের কাজটা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু নিখুঁতভাবে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, সো অবশ্যই কিন্তু যারা আমাদের লাইভটা ফার্স্ট টাইম দেখছেন আমাদের পেজে, অবশ্যই আমাদের পেজটা কিন্তু লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন এবং যাদের লাইভটা ভালো লাগবে অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। হ্যাঁ, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।